আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো নগদ থেকে কিভাবে আপনারা টাকা রিচার্জ করবেন, সেটি আজকে আমি আপনাদের দেখিয়ে দেব। এজন্য প্রথমে আমাদের নগদ অ্যাপটি লগ ইন করতে হবে। আমি নগদ অ্যাপটি লগ ইন করলাম। লগ ইন করার পর এখানে অনেক কিছু দেখতে পাবেন আপনারা। এখান থেকে আপনারা ব্যালেন্স দেখবেন। এখান থেকে আমি যেহেতু মোবাইল রিচার্জ করা দেখাবো, এখানে হলো গিয়ে আপনারা আপনাদের কত টাকা ব্যালেন্স আছে সেটি দেখতে পাবেন। ব্যালেন্সে টাকা রেখে তারপর হলো মোবাইল রিচার্জ করতে হবে। এখানে আমি ক্লিক করব মোবাইল রিচার্জ করার জন্য। এখানে আমাদের নম্বর ওঠানোর জন্য একটি ফাঁকা জায়গা দিয়েছে। এখানে এখানে আমরা আমাদের মোবাইল নম্বরটি উঠাবো। আমি একটি মোবাইল নম্বর এখানে উঠাচ্ছি। উঠানোর পর এখানে আমাদের পরিমাণ দিতে বলছে, মানে কয় টাকা রিচার্জ করব আমরা। এই যে নিচে আসছে পরবর্তী টাকার অ্যামাউন্ট দিয়ে পরবর্তীতে ক্লিক করব। এখন এই যে পিন আসছে, আপনার নগদের যে পিন বা পাসওয়ার্ড যেটি সেটি এখানে দেবেন। দেওয়ার পরে এই যে পরবর্তী লেখা এখানে ক্লিক করতে হবে। এই যে যে অপশনটা দেখছেন এখানে চেপে ধরে রাখতে হবে, অর্ধেক দিলে হবে না, সম্পূর্ণ ধরে সার্কেল পুরোটা ঘুরতে হবে, তারপরে আপনার টাকা রিচার্জ হবে। আপনারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এভাবে সম্পূর্ণ ই হলে এরকম লোড নেবে, লোড নেওয়া হয়ে গেলে আপনার টাকাটি রিচার্জ হয়ে যাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।